কি তোমার জীবন কাহিনী আমরা শুনবো আসসালামু আলাইকুম আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমার জীবনের কিছু ঘটে যাওয়া ঘটনা গ্রামে তো সবাই জানে যে অনেক লোক শেডিং লোক শেডিং খুব সমস্যা কারণ থাকে না ঠিক মতো তো আমার হাজবেন্ড আর কি এটা সাবারে একটা ফিটাইতে চাকরি করে গরমিজে তো আমার হাজবেন্ডে ফোন দিলাম যে একা করে একা করে ভালো লাগে না লোক সেডিনে অনেক সমস্যা কারেন্ট থাকে না ভালো লাগে না তুমি আইসা বলো পর পরে আচ্ছা আমি ছুটি পাইলে আমি আস্তে তুমি আমার জন্য সাহায্য গুজে থাইকো তুমি কি আচ্ছা ঠিক আছে পরে আমি আর কি আমার হাজবেন্ডে পরে আর কি আমি অনেক সুন্দর করে সাজলাম সাজার পরে কারেন্ট নাই মানে দরজা দিলে আর গরম লাগে হম দরজা দিলে বেশি গরম লাগে পরে আমি আর কি দরজা দরজা না দিয়া শুয়ে শুয়ে থাকার পরে আমার বাসুর আর কি কারেন মানে কারেন্ট ছিল না তো আমার বাসুর আর কি আমার রুমে ঢুকছে আমি তার বুঝতে পারি পারিনিটা আমি ভাবছি আমার স্বামী তো ওখানে আমি কি করছি আমার বাসুরে আমার স্বামী ভাইপে আমি যা ইচ্ছা মানে তাই করছি মানে এক কথাই মানে স্বামী স্ত্রী যা করে আর কি আমি সবকিছু মানে তারে মানি করে তখন আমার ভাসুরও মানে আমার যা ইচ্ছা তাই করতেছি তো এভাবে আমি তো ভাবছি আমার স্বামী কিন্তু ওইটা যেমন ভাসুর আমি জানতাম না পরে এভাবে আর কি এক ঘন্টা পার হয়ে যায়গা মানে আমরা এনজয় করতে থাকি তারপরে আমার হাজবেন্ডের বৃটি মানে আমরা যখন ওই শারীরিক সম্পর্ক করতেছি আমি আমার বাসের সাথে একটা করতেছি তখন একটা আমার স্বামী আমার ফোন দেয় যে আমার তো গাড়ির রাস্তায় গাড়ির জ্যাম আমার আর হয়তো এক ঘন্টা লেট হইবে পাঁচ তখন আর কি আমি অবাক যে আমি এগুলো কার সাথে করতাছি আমার স্বামী যদি পাঁচ চল্লিশ মিনিট পর বা এক ঘন্টা পড়া যেস হ্যাঁ তখন আমি আর মানে আমার বুক আছে আমার এক ক্ষতি ভয় ভয় লাগতেছে হ্যাঁ তখন আর কি মানে অনেকের একটা ভয় পেয়ে গেছি পরে আমার যে ভাসুর ভাসুর বলতেছে ভয় করো না এটা তোমার মাঝে থাকবে আর আমার মাঝে থাকবে আমার তোমার তুমি যেভাবে ইয়া করছো আমি আর ঠিক থাকতে না এটা তখন আমি বললাম যে আমি তো ভাবছি আমার স্বামী তা আপনি বলবেন না তুমি যেভাবে বলছো আমি তো বলার সময় নাই আমি তো আমার তো মাথা ঠিক রাখতে না এর জন্য হয়তো তোমার তোমার সাথে আমার যা কিছু হয়ে গেছে এটা তুমি ছাড়া আমি ছাড়া তুমি করে বলবো না আমি করে বলবো না হ্যাঁ তারপর কারেন গেছে তারপর দেখি দেখলাম আমার ভাসুর কি পরে একটু মানে একটু লজ্জা লজ্জা লাগছে যে ভাসুর সাথে মানে সব কিছু হয়ে গেছে গা পরে স্বামীরও বলতে বললাম না বললে মানে কি না কি মনে করে মানে কি বলবে কথা আজকে যদি লোকসাধনের সমস্যাটা না হইতো তাই দেখি তোমার বাসুর সাথে মানে বাসুর সাথে সব না আমার হ্যাঁ বাসুর সাথে আমার এসব হইতো না তারপর আর কি মানে আমার হাজবেন্ড আসে আসার পরে আহ দেখে কি আমার লিপস্টিক মানে যে আমি যে সাজ জ্বালাম দেড়াইনা বেরাইনা সবকিছুই কি করতেছে আমার হাজবেন্ড পাতা সেরকম কে তোমার না করতে অনেক সুন্দর করে সাজে তোমার সাজ এরকম হয়েছে কে আবার ওই আমার আমার বাসুর যে আমার মানে শরীরে ইয়া করছে আর কি স্পর্শ করছে জায়গায় জায়গায় আর কি লাল লাল মানে দাগ দাগ হয়ে গেছে হ্যাঁ তারপরে আমার মানে আমার স্বামীরে কি জব দিব মানে ভাবি মানে ভাবিয়া তুলতে পারতি না পরে আমার স্বামী আমার একটা কসম দিল যে তুমি বলো সত্যি কথা বলো সত্যি কথা বলো তোমার মায়ের দুধের কসমটা বলো পরে মায়ের দুধের কসমটা তাদের কেউ মিথ্যা কথা বলতে পারে না পরে আমি তো বললাম দেখো সবাই তো জানে লোকশিডিনের সমস্যা বেশি গ্রামে লাগা থাকি হুম যখন কারেন্ট চলে গেছে আমি ভাবছি তুমি আইছো এ কথা ভাইবে তোমার ভাইয়ের ভাইয়ের সাথে আমি আর কি সব কিছু করছি করছে আমার আমার কোনো দোষ নেই আমার মাফ করে দাও পরে পরে আমার কি করে আমার হাজবেন্ড আমার অনেক মাইদুর করে মাইদুর করে এবং কি উনি আমার তালাক দিয়ে দেয় কিন্তু আমি অনেক বাইরে যে আমি সংসার করতে চাই আমি আমি আসলে এগুলো ইচ্ছা করে করি নাই যদি লোক সমস্যা না থাকতো তাহলে তো এটা হইতো না কারেন কাছে আমি তো চোখে দেখিনি আমি তো জানি না যে উনি আমার আমি তো অচিত মানে আমার স্বামী আমি তো না বুঝছি আমার বাসের সাথে মাই অনেক কিছু করে বলেছে আমার মাফ করে দেন আমি বুঝতে পারি না আমি এরকম ভুল আর জীবনে করব না কিন্তু আমার হাজবেন্ড মানে আমার স্বামী কিছুতেই আমার কথা বুঝার চেষ্টা করলো না মানে কি বলবেন এখন আমি নিশ্চয় স্বামী ছাড়া স্বামী ছাড়া একটা নারী কত কষ্ট একমাত্র জানে জানে আর কেউ কেউ না এটা কষ্ট শুধু দর্শক মন্ডলী সত্যিকার অর্থে কি বলবো আপনাদেরকে দর্শকদেরকে আমার ভাষা নেই তারপরও বলি যে দেশের মধ্যে যে লোডশেডিং হচ্ছে এখন অন্ধকার জমাট কালো অন্ধকার লোডশেডিং হয়ে গেলে কেউ কাউকে চিনতে পারে না এমনকি দূরত্ব এক হাত দুই হাত দূরত্ব থাকলেও চেনার কোনো উপায় থাকে না যখন লোডশেডিংটা হয়ে যায় এমন লোডশেডিংয়ের মধ্যে যদি এই ধরনের বাড়ির তার জামার বড় হাই এইভাবে যদি একটা দৃশ্য ঘটনা ঘটনা ঘটে তাহলে ওই মেয়েটার কী দোষ সে তো অন্ধকারে দেখতে পারেনি যেহেতু লোডশেডিংয়ের এত এত লোডশেডিং যার জন্য মানে অন্ধকারে সে বুঝতে পারেনি মনে হয় তার স্বামী তার পাশে এসেছে তার শস্যা হচ্ছিল যে আমার স্বামী ছাড়া আমার ঘরে কেউ ঢোকার সাহস নেই কিন্তু যখন লোডশেডিং চলে যায় তখন দেখতে পারে এ করলাম সে বুঝতে পেরে অনেক চিন্তায় তখন তার স্বামী তাকে এসব কথা শুনে তাকে অনেক শারীরিক যন্ত্রণা দিয়ে তাকে তালাক দিয়ে দেয় কিন্তু সে তো বুঝে নাই সে তো বুঝতে পারে নাই দেখতে পারে যে এটা কে না বুঝে সে ভুল করে বলেছে সে ক্ষমাও চেয়েছে সে ক্ষমার সমাধি তার স্বামী দিল না বুঝলো না তার মনের দুঃখ যাই হোক যে ঘটনাটা শুনলে না হইতো এরকম এলোমেলো না তার জীবনটা এখন এলোমেলো সে এখন কি করবে এটাই সমাজের কাছে প্রশ্ন এমন কেন সমাজে হয় মানুষগুলো কেন এমন এটাই তার প্রশ্ন যাই হোক আমরা তার হৃদয় বিধারক যে যন্ত্রণা যে দুঃখ যে কষ্ট এটা শুনলাম যদি তার এই ঘটনা শুনে আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং আবারও আপনাদের সাথে অন্য কোথাও দেখা হবে সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ